বাংলা মাস যেমন, এরপরে ফাগুন, ফাগুনের আগের মাস।
কি বাংলা মানে কোন বছর, কত বছর, মানে কত সাল এবং কি দিন আজকে, মানে কত তারিখ কি বলতে পারবেন?
বাংলাতে?
আমার ব্যক্তিগতভাবে সত্যজিৎ রায় আর হুমায়ূন আহমেদ অনেক পছন্দ।
যে দাড়ি টুপি পরে আসছে মানে যে তার চিন্তা ভাবনা একটু অন্যরকম।
আজকে আমরা এসেছি বাংলা একাডেমির বইমেলা প্রাঙ্গণে। আজকে বাংলা কত সাল এবং সমসাময়িক ইয়াং জেনারেশনের চিন্তা চেতনায় বাংলা ভাষা, বাংলা সময় সম্পর্কে যেই ধ্যান ধারণা এবং চিন্তা চেতনা তারা লালন করছেন, যেহেতু এটা জেনজিদের জেনারেশন, জেনজিদের চিন্তা ভাবনা নিয়ে আমরা আসলে কথা বলতে চাচ্ছি এবং তাদেরকে আমরা প্রশ্ন করব। এছাড়া মেলায় আগত কিছু শিশু, কিশোরদের, বাচ্চাদের মেলার ওদের আকর্ষণের জায়গাগুলো সম্পর্কে আমরা তাদের বাচ্চাদের কাছেও জানতে চাবো, কারণ বর্তমানে হচ্ছে বাচ্চারা বা ইয়াং জেনারেশন জেনজিদের বই সম্পর্কে যে অনাগ্রহ বিষয়টা নিয়ে আমরা অভিযোগ করি, আসলে কতটা সত্যি সেটাও জানতে চাচ্ছি এবং আমরা আমাদের মাধ্যমে আপনাদেরকে সেই সংবাদগুলোই পৌঁছে দেব। কেমন লাগছে, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন?
ভালো লাগছে। আজকে ১ম দিন, আরো ভালো লাগছে। দেখতে এসেছি কি কি বই আসলো নতুন।
আচ্ছা, কার সাথে এসেছেন?
ফ্রেন্ডের সাথে আসছি।
ফ্রেন্ডের সাথে এসেছেন। মানে আপনারা আসলে কার বই, কোন লেখকের বই বেশি পছন্দ করেন?
আমার ব্যক্তিগতভাবে সত্যজিৎ রায় আর হুমায়ূন আহমেদ অনেক পছন্দ। কিন্তু এবার আমি কিছু নতুন রাইটারের বই ট্রাই করতে যাচ্ছি। ঘুরে ঘুরে দেখছি স্টলে নতুন কি কি বই আসছে।
হুমায়ুন আহমেদের কোন বইটা বেশি ভালো লাগে?
জলপদ্ম।
জল। আপুকে একটা কোশ্চেন করতে চাচ্ছিলাম।
শিওর।
এটা তো আসলে ভাষার মাস, বাংলা ভাষার মাস। আজকে আসলে বাংলা কত সাল এবং কি মাস বলতে পারবেন কি?
মাঘ মাস, সালটা এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা,
স্কুলের শিক্ষক, 30 বছর যাবৎ শিক্ষকতা করছি। শিক্ষকতার অভিজ্ঞতা দিয়ে আমি দুটো বই লিখেছি, 24 ভালোবাসার অনেক রং কবিতা, 40টা কবিতা নিয়ে বইটি অনেক সুন্দর।
যে আপনার বই দুটোর নাম জানতে চাচ্ছি। দুটো কি কবিতার বই?
না, আর উপন্যাস ভানুমতির স্বপ্ন। একটা গ্রাম জেলের পাড়ার একটা মেয়ে কিভাবে সংগ্রাম করে শেষ পর্যন্ত সে জয় করছে সব কিছু, একটা মেয়ের সংগ্রাম।
আপনার বই সম্পর্কে আগ্রহী বা কেমন সাড়া পেয়েছেন?
না, আমার বই লক্ষ্মীপুরে আমার স্কুলে প্রচুর গেছে। আমি আত্মীয় স্বজনকে গিফট করে আমার খুব ভালো লাগে। এবার আমার একটা বই উদ্বোধন হবে সোমবারে, আজকে হওয়ার কথা, উনি প্রস্তুত করতে পারে নাই। শিশুতোষ অমাবস্যা রাতে ভূতেরা আসে, উনি অনেক সুন্দর হয়েছে।
আপনার নামটা?
আমার নাম আখি আক্তার।
আচ্ছা, কেমন লাগছে মেলা এসে?
এই তো অনেক ভালো।
আচ্ছা, কখন এসেছেন?
এই তো কিছুক্ষণ আগে।
আচ্ছা, কি কি বই কিনেছেন বা কোথায় কোথায় ঘুরেছেন?
মাত্র আমরা এসেছি, মাত্র ঢুকেছি, এখনো কেনা হয় নাই কিছু, ঘুরে দেখতেছি, আসলে কিনবো পরে।
সাথে কে কে এসেছে আপনার?
ফ্রেন্ড।
মামা আর আমি, তিনজন।
কেমন লাগছে ভাইয়া মেলায় এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে বই। আসি মাত্র, দেখি কোন বই কেনা যায়। আমার ফেভারিট হলো বই লেখক হলো আরিফ আজাদ, দেখি তার বই কোনটা কেনা যায়।
এই যে
আচ্ছা, ওনার কি কি বই পড়েছেন?
আমি ওইটা আপনার পড়েছিল মায়ের কুরআন থেকে নেওয়া জীবনের পাঠ, তারপর হলো আরও আছে আপনার হলো ওইটার নামটা খেয়াল আসতেছে না, সকালবেলা ওইটা পড়ছি। আরেকটা বই পড়ছি, ওইটা হলো মা মা বাবা, যে ওই তিনটা বই পড়ছি।
আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করার ছিল, সেটা হচ্ছে যে আজকে বাংলা মানে কোন বছর, কত বছর, মানে কত সাল এবং কি দিন আজকে, মানে কত তারিখ কি বলতে পারবেন?
হ্যাঁ, বাংলাতে
জি জি, বাংলা বাংলা কি মাস এবং কত সাল? আমরা সবাই আসলে জানি যে এটা 2025, মানে বাংলা যেহেতু বই মেলা সেই অর্থে আর কি।
2025।
আচ্ছা,
আমাদের প্রচলনটা এমন হয়ে গেছে এখন বর্তমানে, আমিও জানি না, আমাদের হয়ে গেছে সবাই এখন ইংলিশ, সবাই ইংলিশটা, বাংলাটা ওইভাবে প্রকাশ করা হয় না, বাংলা আরবি ওইভাবে প্রকাশ করা হয় না যে আমরা জানি না, ওই সবাই ইংলিশটা নিয়ে আসে।
ওভাবে জানা হয় না।
এটা।
নতুন অনেকগুলো বই আসছে, আসবে কাল পরশুর মধ্যে, এখনও কমপ্লিট করে আসা হয়নি, আজকে কিন্তু প্রথম দিন, তো আমাদের অনেক ভালো প্রিপারেশন আছে একুশে বইমেলা উপলক্ষে, কাল পরশু এসে যাবে।
এবং ইসলামিক এতগুলো প্যাভিলিয়ন আসছে, সেই জায়গায় আমরা নর্মালি যদি বিক্রয় প্রতিনিধি বা দোকান মালিক থেকে চিন্তা করি যে আমাদের দোকান যত বেশি হবে সেলস তত বাড়বে। আমাদের দোকান যদি বেশি না হয় সেলস তো বাড়বে না। আমার যদি একটা দোকানের জায়গায় দুইটা দোকান থাকে সেক্ষেত্রে কাস্টমার তার চয়েসের জায়গা বাড়বে। তো সেই হিসাবে ইসলামিক বইয়ের আমাদের এবার ইসলামিকের দোকানই আসছে 150টা। সেই হিসাবে আমরা চিন্তা করতে পারি যে অন্যান্য বছর মাদ্রাসার যে একটা বিশাল সংখ্যক পাঠক ছিল তারা কিন্তু মেলায় আসতে খুবই সংকীর্ণতায় থাকতো, যে কেন আমাদের সাইকোলজি ঠিক এইভাবেই রিয়েলাইজ করা হয়েছে যে দাড়ি টুপি পরে আসছে মানে যে তার চিন্তাভাবনা একটু অন্যরকম। বাট আমরা এবারের মেলায় যেটা দেখেছি সকাল থেকে পর্যন্ত দফায় দফায় কয়েকটা মাদ্রাসার গ্রুপ এসে তারা বই হাতে ধরে ধরে দেখে গিয়েছে, তারা দলে দলে মেলায় আসছে। সেটা আমাদের প্রেরণা যোগায় অনেক প্রকাশনা মালিকের জায়গা থেকে যে না, আমরা নতুন পাঠক পাচ্ছি এবার। সেই হিসাবে আমরা আশা করি মেলা খুবই ভালো হবে এবার, অন্যান্য বছরের তুলনায় আমরা এবারে মেলা নিয়ে খুবই আশাবাদী।
লেখক বলতে গেলে তো আসলে প্রথমেই আমরা তো হুমায়ূন আহমেদের তো কোনো বিকল্প নেই। তবে আমি একটু রোমান্টিক বেশি পছন্দ করি। ইমদাদুল হক মিলন আমার খুব পছন্দের ছিল। এছাড়াও তো সুনীলের আনিসুল হক, সবারই শামসুল হক, সবারই ভালো লাগে। আর সত্য কথা বলতে অনেকেই দ্বিধাবোধ করে বা মানে সংকোচ বোধ করে, কিন্তু তসলিমা নাসরিনের লেখা আমার ভীষণ পছন্দ। বই তো আমি আসলে নির্দিষ্টভাবে বইয়ের নাম নিব না, এটা অনেক বিতর্কিত হয়ে যাবে। বাট ওর লেখা মানে নারীবাদী যে কবিতাগুলা, লাইক হচ্ছে যেমন প্রেম বা কোনো অপ্রেমিকের জন্য, এই ধরনের লেখাগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা তো বাংলা মাস যেমন, এরপরে ফাগুন, ফাগুনের আগের মাস। এটা বড় কঠিন কোয়েশ্চেন। মানে স্বরীয় সরিয়া থেকে যদি বলতে বলা হয়, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ক, খ যদি বলতে বলা হয়, এটা যেমন কঠিন হয়ে যাবে। সত্যিই এটা একটা কঠিন প্রশ্ন। তো ঠিক এই মুহূর্তে আমি বলতে পারবো না। সরি। <laughs> মানে কমাটাও ইংলিশেই বললাম, সরি।